বন্ধুরা, ফুটন্ত গরম তেলের মধ্যে কাঁচা চাল দিয়ে আপনারা অনেকেই অনেক রকম recipe তৈরি করে খেয়েছেন। আজ আমি একদম চমক দেওয়ার মতো এক নতুন recipe নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আর একবার তৈরি করে 2 থেকে 3 মাস স্টোর করে রাখা যাবে, আর যখনই হালকা ফুলকা খিদে পাবে আপনারা মজা করে খেতেও পারবেন।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এই recipe টা বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে চাল নিয়েছি, আর এটা দেরাদুন চাল আছে। আপনারা চাইলে সিদ্ধ চাল দিয়েও তৈরি করতে পারেন। তার জন্য দেখুন আমি এখানে 1 কাপ সিদ্ধ চাল নিয়ে নিয়েছি। আপনাদের ঘরে যেই চাল থাকবে সেটা দিয়েই কিন্তু তৈরি করতে পারবেন। তবে আজ আমি রেগুলারের চাল দিয়ে তৈরি করব না, দেরাদুন চালটা দিয়েই তৈরি করব। তার জন্য এখানে মিক্সিং বোল নিয়ে নিলাম আর এর মধ্যে পুরো চালটাই ঢেলে দিলাম। আপনারা যদি বেশি করে করতে চান তাহলে 2 কাপ বা 3 কাপ নিয়ে নেবেন। এরপর স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে 1 চামচ পরিমাণে জল দিয়ে দিতে হবে। নুন আর জলটা চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর খুব বেশি কিন্তু জল দেবেন না, কারণ দেরাদুন রাইসটা কিন্তু নরম হয়, কিছুক্ষণ ভিজিয়ে রাখলে আবার বেশি নরম হয়ে যাবে। তার জন্য জলটা এমনভাবেই দিতে হবে পুরো চালের মধ্যে যেন জলটা সোপ করে নেয়। আর নুন আর জলটা দিয়ে রাখলে চালটা যখন ভাজা হবে তখন কিন্তু খুব সুন্দর নোনতা নোনতা হবে আর খেতেও দারুণ লাগবে। এখন এই চাল আমরা 10 মিনিটের জন্য রেখে দেব, তাহলে পুরো জলটা চালের মধ্যে টেনে নেবে। বন্ধুরা, আজ আমি recipe টা একদম অন্যরকমভাবে তৈরি করব। তার জন্য 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। এখন এই বেসনের মধ্যে অল্প করে নুন দিয়ে দিচ্ছি। হজমের জন্য দিয়ে দেব কোয়ার্টার টি স্পুন জোয়ান। জোয়ানটা দিলে কিন্তু আর কোনো রকম গ্যাস অম্বলের অসুবিধেই হবে না। এবার এই জোয়ানটাকে হাতের মধ্যে ভালোভাবে ঘষে বেসনের মধ্যে দিয়ে দেব। বেসনের সাথে জোয়ান আর নুন খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। জোয়ান আর নুনটা ভালোভাবে মেশানো হয়ে গেলে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে ময়ম দিয়ে নিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে ময়ম দেবেন, কারণ আমরা যেভাবে আজকে তৈরি করব এটা কিন্তু পুরো চমক এনে দেবে recipe র মধ্যে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এরপর মুঠো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর টাইট হয়ে গেছে। এতে করে বোঝা যায় ময়ামটা খুব ভালোভাবে দেওয়া হয়েছে। এরপর অল্প অল্প জল দিয়ে শক্ত করে ডো তৈরি করতে হবে। আর জল কিন্তু একবারে বেশি দেবেন না, কারণ তেল দিয়ে ময়াম দেওয়ার পর দেখবেন জল কিন্তু অত বেশি লাগে না, অল্প জলে হয়ে যাবে মাখা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন কত সুন্দরভাবে মেখে নিয়েছি। আর হাতের মধ্যে যেহেতু লেগে যাচ্ছে তাই অল্প একটু তেল দিয়ে হাতে লাগিয়ে তারপর বেসনটা মেখে নেব, এতে করে আর হাতে লাগবে না। আপনাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবেই কিন্তু মাখতে হবে। এরপর হাতের মধ্যে নিয়ে ভালোভাবে গোল করে রেখে দেব। দেখুন এরকম একটা বল তৈরি করে নেবেন। তারপর আমরা এই বেসনের ডো 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, তাতে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবার আমরা নুন জলে ভেজানো চালটা নিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দরভাবে জলটা টেনে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হচ্ছে না। এরপর নিয়ে নেব একটা ছোট বাটি, তার মধ্যে 2 চামচ পরিমাণে চাল তুলে নেব। একবারে পুরো চালটা ভাজবো না, তাই অল্প করে বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর আমরা চলে যাব গ্যাসের কাছে। কড়াইতে বেশি করে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হতে হবে, না হলে চালগুলো ভাজা ভালো হবে না। এরপর বাটির চালটা নিয়ে নিলাম আর একটা স্টেনার নিয়েছি। তারপর তেলের মধ্যে রেখে চালটা ঢেলে দিতে হবে। এইভাবে স্টেনারটা ধরে নাড়াতে থাকবেন, দেখবেন খুব সুন্দরভাবে কয়েক সেকেন্ডের মধ্যেই চাল ভাজা হয়ে গেছে। আর যেহেতু নুন জলে ভেজানো ছিল, তাই চাল ভাজাগুলো যেমন মচমচে হবে, মুখে দেওয়ার সাথে সাথে তেমনি মিলিয়েও যাবে, শক্ত হবে না। আর সেটা তৈরি করলেই আপনারা বুঝতে পারবেন। এবার আমরা একটা টিস্যু পেপারের ওপরে তুলে নিচ্ছি চালগুলো। এক্সট্রা তেল থাকলে সেটা টিস্যু পেপারে টেনে নেবে। এইভাবে আমি আরও একবার কিছুটা চাল ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একদম গরম হতে হবে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। দেখুন দেওয়ার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে কত সুন্দর ভাজা হয়ে গেল। সেকেন্ড ব্যাচের চাল ভাজাটাও আমরা তেলটা ঝরিয়ে নিয়ে একটা টিস্যু পেপারের মধ্যে তুলে নেব। দেখুন এইভাবে হাতা দিয়েও তুলে নিতে পারেন, তাহলে আর একটুও তেল থাকবে না চাল ভাজার মধ্যে।
এই একইভাবে সব চালগুলো আমি ভেজে নেব আর কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন হয়েও যাবে। আজকের রেসিপির মধ্যে থাকছে নতুন চমক, সেটা আপনারা দেখলেই এক্ষুনি বুঝে যাবেন। এখানে দেখুন বাকি চাল আমি পরে ভেজে নেব। এরপর যে বেসন আমরা মেখে রেখেছি, দেখুন এই ডো কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন ভালোভাবে একবার মেখে নিতে হবে। তারপর বেসনের ডো হাতের মধ্যে নিয়ে আবার আগের মতো গোল করে নেব। চাল ভাজা তো আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, আমি যেই প্রসেসে তৈরি করছি একবার অন্তত তৈরি করে দেখবেন, বারবার বানাতে ইচ্ছে করবে। এরপর নিয়ে নিতে হবে ছোট একটা গ্রেটার আর বেসনের ডো। তারপর এইভাবে বেসনের ডোটাকে হালকা হালকা হাতে একটু ডলে দিতে হবে। দেখুন যেভাবে আমরা গ্রেট করি ঠিক এইভাবে। গ্রেট করার সাথে সাথে গ্রেটারটা একটু নাড়াতে থাকবেন, দেখবেন নিচে তেলের মধ্যে খুব সুন্দরভাবে পড়বে আর ফ্রাইটাও কিন্তু খুব সুন্দর হবে বন্ধুরা। দেখুন কত সহজেই হয়ে যাচ্ছে। আর এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দেবেন, এটা আপনাদের আগে বলা হয়নি, কারণ তেলে দেওয়ার সাথে সাথে এগুলো কিন্তু কালো হয়ে যাবে যদি গ্যাসের ফ্লেম বাড়ানো থাকে। এগুলো ভীষণ হালকা হয় আর কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজাও হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। তেলটা ঝরিয়ে আমি আবার টিস্যু পেপারের ওপরেই তুলে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা। আরেকবার ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যেই পদ্ধতিতে বেসনের ভুজিয়া তৈরি করে দেখাচ্ছি, এইভাবে যদি আপনারাও তৈরি করেন তাহলে একটুও কিন্তু খারাপও হবে না, বরং আরও সুন্দর হবে। কারণ ব্যাটার তৈরি করে ভুজিয়া বানাতে গেলে অনেক সময় ফেল পড়ে যেতে হয়, তাই এটা হলো সব থেকে সহজ উপায়। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু লো আঁচে রাখবেন। এইভাবেই পুরো ভুজিয়াগুলো আমি একবারে ভেজে নেব। আর তেলটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন। ভেজে নামানোর পর আপনারা বুঝতে পারবেন এর মধ্যে একটুও তেল থাকবে না। এখানে দেখুন বন্ধুরা, মাত্র এক কাপ বেসন দিয়ে কতগুলো ভুজিয়া কিংবা ঝুরি ভাজা তৈরি করেছি আর কত সুন্দর লাগছে, কালারটাও কিন্তু দারুণ হয়েছে। না তো আমরা এর মধ্যে হলুদ দিয়েছি না কালার দিয়েছি, তাতেও দেখুন কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর এই ঝুরি ভাজা বা ভুজিয়াগুলো কতটা মচমচে হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দেব।
তবে বন্ধুরা, আমাদের পাশেই বক্স বাজছিল বলে আমি আর বেশিটা শোনাতে পারিনি, কারণ কপিরাইট পড়তে পারে মিউজিকের আওয়াজ আসলে। এখন এই ভুজিয়াগুলো সাইড করে রেখে দেব, তারপর চাল ভাজাগুলো নিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এক কাপ চাল দিয়ে কতটা হয়েছে দেখে বুঝতেই পারছেন আপনারা। আর এই বাদাম আর চাল ভাজাগুলো কিন্তু ভীষণ মচমচে হয়েছে। আর এর জন্য আমরা একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য লাগবে হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুনের থেকে একটু বেশি নিয়ে নিচ্ছি চাট মশলা পাউডার, আর নিতে হবে আমচুর পাউডার। যদি আপনাদের ঘরে আমচুর পাউডার না থাকে শুধু চাট মশলা আর লঙ্কার গুঁড়ো দিয়েই তৈরি করতে পারবেন। এখন এই মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দেখুন কত সুন্দরভাবে আমাদের স্পেশাল মশলাটা তৈরি করা হয়ে গেল। এখন এই মশলাটা সাইডে রেখে দেব। এরপর নিয়ে নেব একটা বড় সাইজের গামলা, কারণ এই গামলার মধ্যে বাদাম ভাজা, চাল ভাজা সব ঢেলে দেব। এগুলো আমরা যেহেতু স্টোর করে রাখবো তাই মিশাতে হবে। এর মধ্যে এখন সব ঝুরি ভাজাগুলো দিয়ে দেব। আর অল্প করে কিছুটা রেখে দিচ্ছি, কারণ আমার শাশুড়ি মা এই ঝুরি ভাজাগুলো কিন্তু ভীষণ ভালো খায়, তার জন্যই রেখে দিচ্ছি দেখুন। আর এইভাবে আপনারাও শুধু ঝুরি ভাজাটাও স্টোর করে রাখতে পারেন, এটাও কিন্তু 2 থেকে 3 মাস রেখে খেতে পারবেন। আমরা যে চটপটা স্পেশাল মশলাটা তৈরি করেছি, এই মশলাটা দিয়ে দেব ঝুরি ভাজার মধ্যে। চাল ভাজা খুব যদি বেশি হয় দেখবেন খুব একটা ভালো লাগে না, তাই এইভাবে ঝুরি ভাজা ভেজে যদি চাল ভাজার মধ্যে দিয়ে দেন তাহলে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এইভাবে আশা করি আপনাদের কখনোই খাওয়া হয়নি, হয়তো দোকান থেকে খেয়েছেন। এবার দেখুন খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর এগুলো ভাজতেও কিন্তু খুব বেশি একটা টাইম লাগে না বন্ধুরা, মন চাইলেই বানিয়ে নিতে পারবেন। এই শীতের সন্ধেবেলা চা কফির সাথে কিন্তু দারুণ জমে যায়। যদি একবার তৈরি করে রাখেন 2 থেকে 3 মাস খাবেন, ভালোও থাকবে। এরপর দেখুন আমি 3-4টে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম, কারণ অনেকেই লঙ্কা পছন্দ করেন, তাই আপনারাও এইভাবে ভেজে রাখবেন। যখন খাবেন সাথে একটা লঙ্কা নিয়ে নেবেন, দেখবেন আরও জমে যাবে। খুব ভালোভাবে সব মেশানো হয়ে গেছে। স্টোর করার জন্য এখন একটা জার নিয়েছি। এখন এই জারের মধ্যে পুরো মিক্সচারটাকে ভরে রাখবো। এইভাবে যদি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দেন তাহলে অনেক দিন রেখে খেতে পারবেন, আর একটুও কিন্তু নরম হবে না। আর ঝুরি ভাজাগুলো এতটাই ভালো হয়েছে বন্ধুরা, মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে।
দোকান থেকে তো সব সময় কিনে খাওয়া হয়, কিন্তু ঘরে একবার তৈরি করে দেখবেন, বাইরের থেকে তখন আর কিনে খেতে ইচ্ছেই করবে না। আপনারা যদি ঝুরি ভাজাটা আলাদা করে রাখেন তাহলে চাল ভাজা আর বাদাম ভাজার সাথে একটু পেঁয়াজ ধনে পাতা কুচিয়ে মেখে খাবেন, তাতেও কিন্তু দারুণ লাগবে। তবে এইভাবে তৈরি করে রাখলে যখন তখন খাওয়া যায়।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.